সবাইকে। আজকে আমি মন্দিরে একটু ঘুরতে গেছিলাম, তো অনেকটাই ঘুরলাম, অনেক উঁচায় গেছে একদম উপরে সিঁড়ির থেকে এখন আমি নিচে যেতেছি। তোমরা দেখতে পারতেছো কতটা সিঁড়ি আমি উপর থেকে নিচে নামায় আসলাম। আমি এখন পুরো সিঁড়িগুলো পার করে এখন নিচে যাচ্ছি, একদম নিচে, অনেকটাই উপরে আসছি। জায়গাগুলো খুব সুন্দর, তোমরা দেখতে পারছো। অনেকটা নিচে আসার পরে আমার পুরো হাঁপিয়ে গেছিলাম, মানে এতটা সিঁড়ি ফট করে ওঠা অসম্ভবের কথা, যেহেতু রোজ ওঠানামা করা হয় না এতগুলো সিঁড়ি। তো আমি আস্তে আস্তে নিচে আসতেছি। আমি একদম হাঁপিয়ে গেছি, তো একটু সেজন্য আস্তে আস্তে স্লো হয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ পুরো হাঁপিয়ে গেছি আমি। অনেকটা সিঁড়ি নিচে নামা আসার পরে পা ব্যথা হয়ে গেছে অনেকটা আমার। আরও অনেকটা সিঁড়ি নিচে যাওয়ার জন্য বাকি আছে আমার। তো আস্তে আস্তে আমি আগাচ্ছি, এখন নিচে যাব। আমার সামনে দেখো দুইটা বান্ধব আছে, একটু দেখানোর পর ভয় পেয়ে গেছি, গায়ে লাফ দিয়ে উঠানোর চেষ্টা করছি, সরে গেছি ফট করে। ফির আবার চলা শুরু করলাম আবার নিচে যাওয়ার জন্য, অনেকটা দেরি হয়ে গেছে। ফাইনালি নিচে চলে আসলাম আমি। চারিদিকটা তোমরা দেখবে এখন মন্দিরগুলো। আমি একদম ওই উঁচু থেকে একদম সিঁড়ি দিয়ে একদম নিচে আসলাম, অনেকটা সিঁড়ি। তোমরা একটু দেখে নাও, আমি মন্দিরটা দেখাবো। এই দেখো, দেখতে পাচ্ছ মহামায়া টেম্পল। চারিদিকে খুব একটা সুন্দর পরিবেশ, ভীষণ দারুণ লাগছে। তো আমি এখন রাখছি ভিডিওটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Good evening, tata.